এগুলা আমার মতন জীবনে তোদেরও পটবে। আচ্ছা, আচ্ছা, সব।
গাছি নারিকেল, কেন গাছি তাল, তার তলে কামার ভাই পাতিলেন শাল। শাল পেতে করলেন শিকড়, তিথিবান, কুলাবান, কুলাবান, ইন্দ্রের ভদ্রবান, তাও ক্যাটাগরি খান খান। উড়ে যায় চণ্ডী, তাকেও করো বন্দি, বাজুক বিষম ঢাকি, চলুক ধাপা।
কোনটা? যে ঢোল টোলি আছে।
পরে তার আগে কিছু মাদুলি আছে, কি উপকার আছে, কি কি রোগের উপকার আছে, সব আমি বলবো একে।
হচ্ছে যে ওই খেলাটা।
হাত তালি মারো, হাত তালি, হাত তালি। হাত তালি মারো, হাত তালি, হাত তালি, হাত তালি। বাহ, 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 বাহ। Very good, very good, very good. বাহ, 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 বাহ। এবারে দেখুন, এবারে দেখুন এই মাদুলির কি কি উপকারিতা আছে। যদি দরকার থাকে সবাই নেবেন, কিন্তু বিনা পয়সায়। তার আগে কি কি দিয়ে তৈরি আছে মাদুলিটা আপনারা শুনে নেন। 1 নম্বর, এই পোকা, ছার পোকা মারা, এই সাত প্রকৃতির তত্ত্ব দিয়ে আমার মাদুলি আছে ভরা। অমাবস্যার রাতে রাত 12টা 60 মিনিটের মধ্যে কালো রেশমে কোমরের বাঁ দিকে বাঁধলে কেউ গাল দিবে না বলে খাল ভরা, নদী ভরা, বড় রোগা, সুফল সুচা আধ মরা। সত্যি বলছি দাদা, 1 বছরের গ্যারান্টি। কাজ না হলে ফেরত করে দিবে। আর শুধু এটাই নয়, আরো কাজ আছে, আরো কাজ আছে। এই যে খপরি দুখা, চুল দুখা, পাঞ্জা দুখা, নাম দুখা, এক নিমিষে হয়ে যাবে শেষ। তবে একটাই শর্ত দাদা, এই মাদুলিটা বানার সময় করতে হবে নেড়াই নফরে নেবে। আজ আমি এই জোর গলায় বলছি দাদা, এই ভবানী গ্রামে এসে জোর গলায় বলছি, এই কালী মন্দিরে এসে জোর গলায় বলছি, এই মাদুলিটা যদি উপর দিকে ভালে ভালে কপালে তিনবার ছুয়ায়, উয়ার জীবনে হবে না আধ কপালে, হলেও হতে পারে ফুল কপালে। তবে এই মাদুলিটা বেঁধে দেয় যদি দাদা ছোট সালে, তার জীবনে হবে না আধ কপালে। এ আমি গ্যারান্টি দিলে। মারো দাদা দিদিরা একবার জোরসে হাততালি। দাঁড়ান, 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 আরো কাজ আছে, আরো কাজ আছে। এই যে নজর লাগা, ভূত লাগা, লাউ লাগা, ডিংলা লাগা, ঝিঙ্গা লাগা, বেগুন লাগা, মূলা লাগা, দোকান লাগা, দুজনের সাথে মিলন লাগা, তবে ইয়ার কোনো গ্যারান্টি নাই দাদা। তবে হ্যাঁ, ঘুমের ঘরে খাটে পেচ্ছাপ লাগা, ইয়ার গ্যারান্টি আছে। তাই আমার দাদা দিদিরা আর আমার ওই চেংড়ি বন্ধুদেরকে বলছি, এই গরিবের পেটে লাথি মেরে কেউ পালাই যাবেন নাই। আমি পাঁচটা বলছি না দাদা, মাত্র একটা মাদুলি দিতে বলছি, একটা। ওষুধটা তো ফ্রি দিছি রে বাপ, শুধু মাদুলিটার দাম 100 টাকা। না, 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 100 টাকা নাই, 50 টাকাও নাই, 30-40 টাকাও নাই রে বাপ, মাত্র 10 টাকাও নাই রে বাপ। মাত্র একটা লাইক আর একটা সাবস্ক্রাইব, এটা তো তোরা দিতে পারবি? আর এটাও যদি তোরা দিতে নাই পারিস, যা, আমার মতো জীবনে তোদেরও কেউ পটিবে নাই, ই আমি গ্যারান্টি দিলে। <laughs> মারো দাদা দিদিরা একবার জোরসে হাততালি, মারো জোরসে হাততালি। লে, সাপ খেলা, সাপ খেলা দেখাচ্ছি, এবার সাপ খেলা দেখাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে। এ ফুলকি, তুই তো লাইন মারাই কাজ। লে, সাপ খেলাটা দেখা।
সাপ খেলা? ঠিক আছে, ঠিক আছে, সাপ খেলা দেখাচ্ছি। এই ফুলকি, তার তো লাইন মারাই কাজ। লে, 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 সাপ খেলা দেখা।
মেলা হলো সন্ধ্যা বেলা, দেখে জুটল কত এরে চ্যাংড়া ছেলা। এই লাগিল মেলা হলো সন্ধ্যা বেলা, দেখে জুটল কত এরে চ্যাংড়া ছেলা। আইরে সবাই তোরা মজা লে, দেখো সাপের খেলা। এই সন্ধ্যা বেলা তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে যা সাপের খেলা। মজা লুটে লে, লুটে লে দিলি ধরা। খেলা খেলো দাদা সাপের খেলা, খেলা খেলো দাদা সাপের খেলা। চিনিকা চিনিকা বাজার সাপের খেলা, এরে চিনিকা বাজার সাপের খেলা।
চিনিকা বাজার সাপের খেলা।
এই আইরে তোরা খুবলা জরা, রসে ভরা কলসি তোরা। এই আইরে তোরা খুবলা জরা, রসে ভরা কলসি তোরা। এই রবি বলে মস্তি করিলে, দেখো সাপের খেলা। এই সন্ধ্যা বেলা তোরা দেখে যা, তোরা দেখে যা, দেখে যা সাপের খেলা। মজা লুটে লে, লুটে লে দিলি ধরা। খেলা খেলো দাদা সাপের খেলা, খেলা খেলো দাদা সাপের খেলা। চিনিকা চিনিকা বাজার সাপের খেলা, এরে চিনিকা বাজার সাপের।
চিনিকা বাজার সাপের খেলা।
চিনিকা বাজার সাপের খেলা।
চিনিকা বাজার সাপের খেলা।
চিনিকা বাজার সাপের খেলা,
ঝিনকা বাজার সাপের খেলা।
মেয়েটা কে রে?